এখন আসুন স্থানীয় সরকার নির্বাচন যেটা বলতেছিলাম, এটা ডিমেরিটসটা কোথায়? চাচ্ছে না যারা, কেন চাচ্ছে না? আপনি যখন এমপি নির্বাচনটা আগে করে ফেলবেন তখন সে এমপি তিনশো এমপি হয়ে গেল। বাংলাদেশটা কিন্তু তিনশো ভাগে ভাগ হয়ে গেল। তিনশো ভাগে ভাগ হয়ে গেলে এক ভাগের মালিক হয়ে যায় এমপি সাহেব। আমাদের দেশে যে থিওরি, ওই যে জনগণ ক্ষমতার সব বুলশিট, ওটার মালিক হয়ে যান এমপি সাহেব। এমপি সাহেব মালিক হওয়ার পর কি করেন, ইউনিয়ন চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে, উপজেলা চেয়ারম্যানে কে দাঁড়াবে সে ডিসাইড করে, এবং তারা যখন সিদ্ধান্ত নেয় তখন বিকল্প আর কেউ দাঁড়া দাঁড়ানোর সুযোগ নাই। তখন কি হয়, ইউনিয়ন চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান এবং এমপি তিনজন একত্র হয়ে তিনজন একত্র হয়ে তাদের সিদ্ধান্ত চূড়ান্ত হয়, প্রশাসন হয়ে যায় তিনজনের কাছে নিরুপায়। এবং সেটা এক ধরনের সাংবিধানিক মব জাস্টিস যাকে বলে, সেটা চলে আসছে দীর্ঘ তিপ্পান্ন বছর যাবত। আর যদি আপনি স্থানীয় নির্বাচনটা আগে করেন তাহলে দুইটা তিনটা চারটা প্রার্থী হতে পারে, তার ভিতরে সবচেয়ে যে পপুলার তিনি হবেন। আবার যদি উপজেলা চেয়ারম্যান করেন, যিনি পপুলার তিনি হবেন, তারপরে যিনি এমপি হবেন, তখন এটা সমন্বয় খুব কঠিন, যার জন্য আগে এমপি নির্বাচনটা দরকার। তারাই চাবে যারা মনে করে আমরা ওই এই সংবিধান মোতাবেক স্বৈরাচারের মতো দেশ শাসন করব। তা না হলে আপনার সমস্যাটা কোথায়?